আসসালামু আলাইকুম। আজকে আমার কবিতার নাম তোরা আছিস তোরা থাকবি। চলুন কবিতাটি শুনে আসি। তোরা আছিস তোরা থাকবি, তোরা হৃদয়ের হৃদ মাঝারে বাজবি। তোরা কাঁদলেই জল ঝরবে, তোরা হাসলেই হৃদয় নাচবে। জানি তোরা থাকবি, জানি অন্তরের গহীনে বাজবি। তোরা আছিস তো জীবনের পরতে পরতে, তোরা থাকবি উত্তাল সাগরকে হারাতে। জানি মুখ ফিরাবি না আমার ঝড়েতে, জানি আসবি না ফেলে বিপদের পরেতে। জানি বেঁচে রব তোদের অন্তরে, আমি ডুবলেই জানি আসবি তোরা পাল তুলে। তোদের সাথেই তো সেই ছেলেবেলা, তোরাই তো খেলাই সারা বেলা। তোরাই তো স্কুলের পথের সাথী, তোদের সাথেই যত আনন্দে মাতি। তোরাই তো জীবনের পরতে পরতে বেঁচে রবি হাজার পথ পাড়িতে। অন্তরে অন্তরে বেঁচে রবি তাই, জীবনের বিপদে নাই করি ভয়। জীবন চলছে তবে জীবনের গতিতে, পড়ে আছি সবে নানা ভুল ভ্রান্তিতে। জানি তোরা ছাড়া চলবে না, জীবনের পরতে হাসি খুশি জমবে না। অন্তরে নেই কোনো ব্যথা, তবে অন্তর ভুলে ভুলে গাথা। আমি জানি আমি বদলে গেছি, কিছু অবহেলাতে নিজেকে পাল্টে নিছি। জীবনের কঠিন বাস্তবতায় কেটে উঠতে পারিনি হাজার ব্যস্ততায়। হয়তো ভুল আমারই বেশি, ক্ষমাতে তোদের মনেই বাঁচি। তোরা আছিস তোরাই থাকবি, অন্তরের হৃদমাঝারে বাজবি। চাইলেই যাবে না ভোলা, ছবিটা হৃদয়ের গহীনে তোলা। তোরা আছিস তোরাই থাকবি, তোরা হৃদয়ের হৃদ মাঝারে বাজবি। কবিতাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও কবিতা পেতে পেজটি ফলো করতে পারেন।